Actor male for some reason. She's been saying best actor male, best actor.
Everything changes. He's a different person.
He's a very professional person.
কোরবানি ঈদে রিলিজ করলো শাকিব খানের তাণ্ডব সিনেমা, যা নিয়ে উত্তেজিত ভক্ত। এবার শাকিবের তাণ্ডব সিনেমা নিয়ে একটি ইন্টারভিউতে জানালেন দীপিকা পাড়ুকোন, এটা অবিশ্বাস্য হলেই এটাই সত্য। দীপিকা পাড়ুকোন মহেশ ভাটের সাথে দেখা হয়েছিল শাকিব খানের, সেই সূত্রে শাকিব খানকে একটু একটু চিনেছে দীপিকা পাড়ুকোন। দীপিকা পাড়ুকোন জানায় যে শাকিব খান ভীষণ সুন্দর, ভেরি নাইস হিরো, ভীষণ হার্ডওয়ার্কিং, তাই শাকিব খান বাংলাদেশের নাম্বার 1 সুপারস্টার। দীপিকা পাড়ুকোন জানান, ভীষণ হার্ডওয়ার্কিং এবং ভীষণ ভালো অভিনেতা শাকিব খান। শাকিব খানকে বলিউডে চান্স দেওয়া হোক। তার বিশ্বাস তিনি সুপারস্টার যেমন বাংলাদেশে তেমন বলিউডেও নিজের জায়গা তৈরি করে নেবে। তার কাজ দীপিকা দেখেছে। মুম্বাইতে যখন বরবাদ সিনেমার শুটিং চলছিল তখনই দীপিকা সহ মহেশ ভাটের সঙ্গে পরিচয় হয়েছে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের। আর এই কটা বছর ধরে প্রিয়তমা থেকে শুরু করে শাকিবের এমন সাফল্য সত্যি নজর কাড়ছে গোটা ওয়ার্ল্ডে।